আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত একুশ নিয়ে হাজির হয়েছি। আলোকপাতটির শিরোনাম হলো তাওহীদপন্থী মুসলিম জাতি জান্নাতি এবং শিরকপন্থী অমুসলিম জাতি জাহান্নামী হওয়া প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল আনকাবুতের তিপ্পান্ন ও চুয়ান্ন নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াস্তা'জিলুনাকা বিল আযাব ওয়ালাউলা আজালুন মুসাম্মান লাজাআহুমুল আযাব ওয়ালায়াতিয়ান্নাহুম বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। ইয়াস্তা'জিলুনাকা বিল আযাব ওয়া ইন্না জাহান্নামা লামুহিতাতুন বিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। এবার শিরোনামের আলোকে আয়াত দুটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে পেশ করা হলো। আয়াত তিপ্পান্ন আমার আল্লাহ বলেন, হে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে সত্য ধর্মের নবী, তো আপনার নবুয়তের পক্ষে কোনো প্রাকৃতিক নিদর্শন দেখাতে না পারায় এসব মূর্তি পূজক বহুত্ববাদী নাস্তিক জাতি নিজেদেরকে সত্য ধর্মাবলম্বী মনে করে। এত সত্ত্বেও আপনি যে তাদেরকে বাতিল ধর্মাবলম্বী হিসেবে জাহান্নামের ভয় দেখিয়ে যাচ্ছেন, এর বিপরীতে তারা তোমাকে তাদের উপর সেই জাহান্নামের আযাব তাড়াতাড়ি এ জীবদ্দশাতে এনে দেখাতে বলে। প্রতি উত্তরে তুমি তাদেরকে বলে দাও, সে আযাবের সময়কাল পরকালে তোমাদের জন্য নির্ধারিত আছে। তা যদি নির্ধারিত না থাকত তাহলে তাদের উপর আযাব এ দুনিয়াতেই এসে পড়ত। হ্যাঁ, এ কথাও ঠিক যে যখন দুনিয়াতে আল্লাহ বলার কোনো মুসলিম ব্যক্তি থাকবে না, থাকবে শুধু তারাই। কিয়ামতে কিয়ামত কায়েমের জন্য ঠিক তখনই তাদের উপর আকস্মিকভাবে সে আযাব এসে পড়বে, তারা আগে ভাগে তা টেরও পাবে না।
আয়াত চুয়ান্ন, তারাও তোমার কাছে আযাব ত্বরান্বিত করার দাবি জানায়। আপনি বলে দিন, অবশ্যই আযাব হিসেবে জাহান্নাম ইহকালে নয় বরং পরকালে তাওহীদ, রিসালাত ও আখিরাতকে অবিশ্বাসকারী কাফের অমুসলিম জাতিকে পরিবেষ্টন করে ফেলবে। মাআযাল্লাহ। আসুন অমুসলিম ভাই বোনেরা, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য তাওহীদ, রিসালাত ও আখিরাতকে স্বীকার করে ইসলাম ধর্ম গ্রহণ করুন। আর নো মুসলিম ও আমলদার মুসলিম ভাইরা, মহান আল্লাহর সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে জান্নাত লাভের আশায় দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত সহ অন্যান্য ইবাদত বন্দেগী যথাযথভাবে পালন করে চলুন। আর দুষ্কৃতকারী ও দুর্বৃত্ত এবং জালেম ভাইরা ধর্মীয় পরিচয় লাভের জন্য তওবা করে সঠিক পথে ফিরে আসুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের আমাদেরকে ক্ষমা করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দান করুন। আমিন।